প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। বিশ্বস্ত সূত্র অনুযায়ী, পাকিস্তান থেকে JF-17 Thunder fighter jet কেনার ডিল ফাইনাল করেছে বাংলাদেশ। এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশ বিমানবাহিনীর জন্যই নয়, বরং ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশের কৌশলগত সমীকরণে নতুন হিসাব যোগ করছে। আজকের এই ভিডিওতে জানব, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী JF-17 Thunder কতটা শক্তিশালী, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী বাংলাদেশ কেন এই জেট বেছে নিল, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত কি কোনো সমস্যায় পড়বে? JF-17 Thunder হল পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি করা 4.5 প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট। এই জেটের প্রধান বৈশিষ্ট্য আধুনিক AESA radar, BVR missile সক্ষমতা, দূর থেকে শত্রু ধ্বংস, আকাশ ও স্থল দুই ধরনের টার্গেটে হামলার ক্ষমতা, তুলনামূলকভাবে কম খরচে আধুনিক প্রযুক্তি। JF-17 বর্তমানে ব্যবহার করছে পাকিস্তান, মিয়ানমার, নাইজেরিয়া এবং এবার সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বিমানবাহিনীর সামনে বড় একটি চ্যালেঞ্জ ছিল পুরনো F-7 ও মিগ সিরিজের বিমান বদলানো। JF-17 বেছে নেওয়ার পেছনে কয়েকটি কারণ: বাজেটের মধ্যে আধুনিক ফাইটার, সহজ রক্ষণাবেক্ষণ, ভবিষ্যতে আপগ্রেড সুবিধা, চীন পাকিস্তান ব্লকের সাথে কৌশলগত সামঞ্জস্য। সবচেয়ে বড় কথা, এটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতাকে এক ধাপ ওপরে তুলে নেবে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, তবে এটি আক্রমণাত্মক নয়। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী মূল লক্ষ্য নিজস্ব আকাশসীমা সুরক্ষা। এখন আসি সবচেয়ে আলোচিত প্রশ্নে, ভারত কি সমস্যায় পড়বে? লাল বৃত্ত সংক্ষেপে উত্তর, না, তাৎক্ষণিক কোনো বড় সামরিক সংকটে পড়বে না ভারত। কারণ ভারতের হাতে আছে Rafale fighter jet, Su-30 MKI, শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, আধুনিক AWACS। তবে সতর্ক, কিছু কৌশলগত চাপ অবশ্যই তৈরি হবে। বিশেষ করে ভারতের পূর্ব সীমান্তে নজরদারি বাড়াতে হবে। আকাশসীমা পরিকল্পনায় নতুন হিসাব যুক্ত হবে। বাংলাদেশ এখন আর দুর্বল এয়ারফোর্স নয়, এটা ভারতকে মাথায় রাখতে হবে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, একে বলা যায় স্ট্র্যাটেজিক অ্যাওয়ারনেস ইনক্রিজ, না যে সরাসরি থ্রেট। বাংলাদেশের এই সিদ্ধান্ত একটি স্পষ্ট বার্তা দেয়, বাংলাদেশ নিজস্ব নিরাপত্তা নিয়ে সিরিয়াস, কেবল একটি দেশের উপর নির্ভরশীল নয়, বহুমুখী কূটনীতি ও প্রতিরক্ষা কৌশল অনুসরণ করছে। এটি দক্ষিণ এশিয়ায় একটি নতুন সামরিক ব্যালেন্স তৈরি করবে।
যেখানে সবাইকে আরও সতর্ক থাকতে হবে। সবশেষে বলা যায়, JF-17 Thunder বাংলাদেশকে শক্তিশালী করবে, কিন্তু যুদ্ধের আগুন জ্বালাবে না। ভারতের জন্য এটি কোনো বিপদ নয়, বরং একটি নতুন বাস্তবতা, যার সাথে মানিয়ে নিতে হবে কৌশলগতভাবে। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। আল্লাহ হাফেজ।